আসসালামু আলাইকুম। Hero Xtreme one sixty R four V দুইশো বিশ কিলোমিটার চালানো হয়ে গেল। আপনার যদি মিটারে দেখেন এখানে দুইশো বিশ কিলোমিটার চালানো হয়ে গেছে। সো দুইশো বিশ কিলোমিটার চালানোর পরে আমার অভিজ্ঞতা কি, আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, মনে হয় চার পাঁচ দিন হয়ে গেছে। এই চার পাঁচ দিনে আমি দুইশো বিশ কিলোমিটার চালিয়েছি। তো এই দুইশো বিশ কিলোমিটার চালানোর পরে এই আমার অভিজ্ঞতা কি এই বাইক নিয়ে, আমি কি এটা নিয়ে স্যাটিসফাইড কিনা, আমার কোনো কমপ্লেইন আছে কিনা। কারণ অনেক ভাই ব্রাদারই কমেন্ট করতেছেন যে এই বাইকটা নেওয়ার অনেকেরই ইচ্ছা, যেহেতু এটা এমন একটা প্রাইজিং সেট করা হয়েছে, এমন কিছু ফিচার এখানে দেওয়া হচ্ছে যেটা আসলে অনেকেরই কি বলবো এটা ভালো লাগছে, অনেকে হয়তো বা এটা কিনতে চায়, বাট ওই যে তাদের কিছু কিছু একটা ভয় থাকে যে আচ্ছা না নতুন অবস্থা আসছে, যারা কিনছে তাদের থেকে আমরা একটু ফিডব্যাক নিই। তো এরকম অনেকেই কমেন্ট করতেছেন ভাই ডেইলি ভিডিও দেন বা প্রতি সপ্তাহে ভিডিও দেন। সো মূলত ওনাদের জন্য, মানে আপনাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। সো দুইশো বিশ কিলোমিটারের মধ্যে আমি মোটামুটি যা রাইড করা হয়েছে সেটা হচ্ছে আমি আমার বাসা থেকে শহরের ভিতরে একটু হ্যাঁ বাজার করা, ছেলেকে স্কুলে আনা নেওয়া, এগুলো করা হয়েছে। আর গতকালকে হচ্ছে আমি গিয়েছিলাম একটা মোটামুটি একটা লং রাইডে, সেখানে প্রায় একশো একশো বিশ কিলোমিটার মতো চালানো হয়েছে। তো এই হচ্ছে হলো আমার রাইডিংয়ের সারসংক্ষেপ। আচ্ছা, এর মধ্যে আমি এখন পর্যন্ত এরকম মেজর কোনো সমস্যা ফেস করি নাই। তবে গতকালকে যেটা হয়েছে, আমি হলো আমার পিছনের যে ক্রাঙ্ক শেপ যেটা, এই যেখানে চেনটা থাকে, ওইটা হচ্ছে হলো রাবারে একটু লুজ ছিল, যেটা আমি সার্ভিসিং সেন্টার আমার পাশের যে এলাকা, মানে আমার বাসার পাশে আর কি, ওখান থেকে আমি করায় নিয়েছি দুশো টাকা দিয়ে। এখানে অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি কেন হচ্ছে অফিসিয়াল সার্ভিসিং সেন্টারে যান নাই। আমি আসলে এটা এতে যাই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে এটা খুব মাইনর ইস্যু এবং এটার জন্য সার্ভিসিং সেন্টারে গিয়ে মানে অপেক্ষা করা, সিরিয়ালে থাকা, এটা আমার জন্য একটু মানে মানে আমি এটা আসলে নিতে পারি না। কারণ আমি হচ্ছে অ্যাজ এ, যেহেতু আমরা অনলাইনে কাজ করি, সো আমাদের মানে আমার কাছে মনে হয় যে ওই সময়টা আমি দুশো টাকা এখানে আমার জন্য ধরেন যে দুই ডলার বা দেড় ডলার, তো ওই সময়টা আমি মানে সার্ভিসিং সেন্টারে ওয়েট করার কোনো মানে হয় না। সো এখানে আমি সার্ভিসিং সেন্টারে যাই নাই এই জন্য, হ্যাঁ এটা হচ্ছে মেইন রিজনটা। তবে হ্যাঁ, বড় কোনো সমস্যা পাইলে আমি অবশ্যই সার্ভিসিং সেন্টারে যেতাম। আরেকটা রিজন হচ্ছে যে সার্ভিসিং সেন্টারে যাওয়ার নিয়ম যেটা আমি শামীম ভাই আমাকে বলছে, মানে আপনারা জানেন হয়তো শামীম ভাইকে, মানে উনি আমার বড় ভাইয়ের মতো, উনি বলেছে যে মিনিমাম এক হাজার কিলো হইতে হবে অথবা মিনিমাম এক মাস হইতে হবে বাইকের বয়স। এই দুইটার যে কোনো একটা ক্রাইটেরিয়া হলে আপনি সার্ভিসিং সেন্টারে যাবেন। আর মোবিল চেঞ্জ করবো তো তিনশো কিলোমিটার হইলে তখন। আচ্ছা, তো এটা হচ্ছে যে এটা হলো একটা মেইন মানে একটা মাইনর সমস্যা ছিল। আর অন্য কোনো বড় কোনো সমস্যা আমি এখন পর্যন্ত পাইনি। তবে হ্যাঁ, যেহেতু মনোটন থেকে, সুজুকি মনোটন থেকে আমি শিফট হয়ে এটাতে আসছি, সো তার কারণে আমি একটু স্মুথনেস এবং স্টেবিলিটি একটু মিস করি। যেমন সুজুকিতে আমি হয়তো বা একটু একটু রাইড করে ধরেন যে তিন চার নাম্বার পাঁচ নাম্বার গিয়ারে আমি হাত ছেড়ে দিলেও এটা কিন্তু দুই তিনশো হাত এমনি চলে যেত, এটা মানে আর হ্যান্ডেল ধরা লাগতো না, হ্যান্ডেল বারটা। বাট এটার ক্ষেত্রে আমি যদি হ্যান্ডেল বারটা হয়তো দুই তিন সেকেন্ড পরে আমাকে ধরতে হচ্ছে, মানে এটা অতটা স্টেবল না।
এটা আমার কাছে লাগছে। এবং ইঞ্জিনের সাউন্ডটা একটু নয়েজি মনে হয়েছে, যেহেতু হচ্ছে এটা ফোর ভালভের ইঞ্জিন, তো আমার কাছে এটা স্বাভাবিক মনে হচ্ছে। এবং হয়তো বা যেহেতু ব্রেকিং পিরিয়ডে আছে, নতুন সার্ভিসিং টুকটাক কয়েকবার গেলে বা মোবিল চেঞ্জ করলে হয়তো বা এটা তখন আমি আবার জানাতে পারবো। বাট আমার যে এটার এই বাইকটা নেওয়ার মেইন উদ্দেশ্য ছিল ব্রেকিং, অর্থাৎ আমি যখন রাস্তায় চলতেছি হুটহাটভাবে একটা অটো টোটো যেটাই মানে কুকুর বিড়াল যেটা আসুক, আমি যে হুট করে ব্রেক করলে বাইকটা থেমে যাবে, এই যে সেফটি, এই যে একটা মানসিক শান্তি এটা আমাকে দেয়, কনফিডেন্স দেয়, এটা আমাকে দিচ্ছে। তারপর হচ্ছে যে ইনিশিয়াল পাওয়ারটা লাগে, ধরেন যে আমার সামনে একটা বাস বা ট্রাক, আমি হুট করে হচ্ছে ই দিয়ে পিক আপ দিয়ে থ্রোটল টেনে হচ্ছে আমি পার হয়ে যাব, এই জিনিসটা এটা দিচ্ছে আমাকে। সো এই দুইটা জিনিস ছিল আমার মেইন। আরেকটা হচ্ছে যে সাইড স্ট্যান্ড, সাইড স্ট্যান্ডে হচ্ছে আমার, আমি ভুলো মনের মানুষ, অনেক সময় সাইড স্ট্যান্ড হচ্ছে আমি ফালানো থাকে কিন্তু আমি ভুলে যাই তুলতে। এই বাইকের এই সমস্যাটা, এই বাইকের একটা সুবিধা যে এই সাইড স্ট্যান্ড সেন্সর আছে, যার কারণে আমি ভুলে গেলেও এটা গাড়িটা স্টার্ট নেবে না, ঠিক আছে। সো এটা আমাকে একটা সেফটি দিচ্ছে। আর মাইলেজের ব্যাপারটা, মাইলেজ নিয়ে আমাকে অনেকেই কোশ্চেন করছেন এ পর্যন্ত, মনে হয় সব থেকে বেশি কমেন্ট আমি পাইছি হচ্ছে মাইলেজ নিয়ে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি বলি, এটা থেকে কষ্ট নেবেন না, আমি এর আগে মনোটন চালাইছি প্রায় ছয় হাজার কিলোর মতো, আমি কখনো মাইলেজ দেখি নাই। আমি ওই যে ধরেন যে ট্যাঙ্কিতে দশ বারো লিটার তেল তেল যে ই হয় মানে ভরা যায়, এর মধ্যে একটু খালি হয়েছে দুই তিন লিটার, আমি পাম্প পাইছি কোথাও ভরে নিছি, মানে কখনো ওই মাইলেজ দেখা হয় নাই। কিন্তু যেহেতু আপনারা মাইলেজ দেখতে চাচ্ছেন এই বাইকের, আমি হচ্ছে দারাজে একটা মাইলেজ টেস্টের কিট পাওয়া যায়, একটা বোতল পাওয়া যায় এক্সট্রা, সেটা হচ্ছে তেলের লাইনে দিয়ে এটা টেস্ট করা যায়। সো এটা আমি অর্ডার দিয়ে ফেলছি অলরেডি। দারাজ একটু দেরি করে, আপনারা জানেন, অন্য অন্য এর মতো একটু ফাস্ট না, দারাজ এখন একটু ইদানিং দেরি করে। তো ওইটা আসলে হচ্ছে মাইলেজ টেস্টটা করে ফেলবো। আর এমনিতেও হচ্ছে আমি যদি মাইলেজ টেস্ট একটা ধারণা নিতে চান, আপনারা যদি এখানে এসে দেখেন যে কি অবস্থা, এদিকে একটু যদি আমরা দেখি, এখানে দুইশো একুশ কিলোমিটার, এবং আমি হচ্ছে ফুল ট্যাঙ্কি ভরাইছিলাম ই করার সময়, আর যেদিন আমি বাইকটা নিয়ে আসি ওরা হাফ লিটার দিয়েছিল, আমি ফুল ট্যাঙ্কি করায় নিয়ে আসছিলাম। সো এখানে কয়টা দাগ থাকে আপনারা জানেন, এখানে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, হয়তো বা আটটার মতো এখানে দাগ থাকে, হ্যাঁ সাত আটটা দাগ থাকে। তো ওই সময় আমি তেল ভরছি, এটাতে বারো লিটার তেল ধরে, সো সম্ভবত বারো লিটার, আমি এক্স্যাক্টলি শিওর না, বারো লিটার। সো বারো লিটারে আপনি দেখতে পাচ্ছেন দুইশো একুশ কিলো চলছে, এখানে তিন দাগ আছে। সো আপনারা এটাতে একটা ধারণা পেতে পারেন যে এটার মাইলেজ কেমন আমি পাচ্ছি। তবে হ্যাঁ, আমার চালানো একটু বলতে পারেন যে আমি অতটা এইভাবে চালাতে পারি না, আমার মনে হয় চালানোতে আমার একটু ভুল থাকতে পারে। অনেকে হয়তো বা ভালোভাবে চালায়, এটা কেউ কীভাবে রাইড করে, কেউ যদি জেন্টলি রাইড করে আমার মনে হয় উনি মাইলেজটা বেশি পাবে। আর আমার হচ্ছে চালানো অতটা ভালো না, আমি বাইকের ক্ষেত্রে আমার অভিজ্ঞতাও অতটা ভালো না। হ্যাঁ, আমি এর আগে শুধুমাত্র একটা মনোটন ইউজ করছি, মনোটনের পরে এটা আমার সেকেন্ড বাইক। তো আমার রাইডিংয়ের প্রতি আমার কনফিডেন্স কম, ঠিক আছে। তো যার কারণে কি বলবো, মাইলেজটা আমার জন্য হয়তো একটু বেশিও যাইতে পারে। সো এটাকে আপনারা ওইভাবে নেবেন না। তবে মাইলেজের থেকে মানে আমি বারবারই যেটা বলি যে আমি এই বাইকটা নিয়েছি শুধুমাত্র আমার ব্রেকিংটার জন্য। মানে কি হবে, আমার বাইক হচ্ছে মাইলেজ দিল হচ্ছে আপনার আশি লিটার, আশি কিলোমিটার পার লিটার। আমার বাইক হচ্ছে হলো অনেক কি বলে বসে অনেক আরাম। আমার বাইকের হচ্ছে কি বলে মানে অন্য সব সুবিধা আছে, কিন্তু হঠাৎ করে একটা ইমার্জেন্সি সিচুয়েশন আমি ব্রেক করলাম, কিন্তু চাকাটা স্কিড করে আমি পড়ে গেলাম। সো এটা তো ই হতে পারে না। সো আমার কাছে এই ব্রেকিংটা, এই যে dual channel এবিএস, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই বাইকের। আর অন্য যা কিছু আছে এগুলো বোনাস, যেটা আমি আগে প্রথম ভিডিওতে বলছি আপনাদেরকে। সো এটাই ছিল হচ্ছে আমার দুইশো বিশ কিলোমিটার চালানোর পরে Hero Xtreme one sixty R এর রিভিউ। সো এখানে যদি হয়তোবা কোনো কিছু বাদ পড়ে যেতে পারে, আমি যেহেতু কোনো স্ক্রিপ্ট বা কোনো কিছু নিয়ে ই করা হয় না, একদম আপনাদের জন্য যেটা আমার মনে আসছে এই পর্যন্ত সেগুলো বলা হয়েছে। কোনো কিছু যদি আমি মিস করে যেয়ে থাকি, যেটা আপনার কোশ্চেন ছিল আমি অ্যান্সার দিতে পারি না এই ভিডিওতে, দয়া করে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এটা নোট নিয়ে আমি এই অ্যান্সারগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।